হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই বেশ ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এইবারের ভিডিও হচ্ছে Cox's Bazar ট্যুর নিয়ে। তো এটা আমার ফার্স্ট ট্যুর ঢাকার বাহিরে। এর আগে কখনো আমি ঢাকার বাহিরে ঘুরতে যাইনি, তো এটা আমার জন্য ফার্স্ট এক্সপেরিয়েন্স ছিল। তো এত লং জার্নিতে আসলে কখনোই যাওয়া হয়ে ওঠেনি, তো এটাই প্রথমবার যাচ্ছি। আর এটা আমাদের হানিমুন জার্নি। আর বিয়ের এত বছর পর আসলে আমাদের হানিমুন বলাও ঠিক হবে না, জানি না। যাই হোক, ফ্যামিলি ট্যুর, হানিমুন ট্যুর যেটাই হোক, যাচ্ছি, এটাই হচ্ছে বড় কথা। তো অনেক দিনের ইচ্ছা ছিল Cox's Bazar যাওয়ার, তো হবে হবে করে আসলে হ্যাঁ হয়ে ওঠে না। তো এবার আসলে একটু হঠাৎ করেই সব কিছু প্ল্যান হয়ে গিয়েছিল। আর আমার হাজব্যান্ড হঠাৎ করে আমাকে সারপ্রাইজ করেছিল যে সে যাবে। তো প্রথমে বিশ্বাস করিনি, বাট আসলে যাওয়ার মানে যখন শুরু করলাম যে না যাব, সত্যি সেটা হলো। তো যাই হোক, আমরা রাতের টিকিট কেটেছিলাম। তো রাতে আমরা যাওয়ার উদ্দেশ্যে তো রওনা হব। তো আমরা সায়দাবাদ থেকে উঠেছিলাম বাসে। তো আমি আসলে বমি করি বিধায় আমরা নন এসি বাসটা কেটেছিলাম। আর এটা হচ্ছে নতুন একটা বাস, মার্শার বাস। তো প্রথম দিকে বাসটা আমরা মানে প্রথম সিটটা কেটেছি, যেহেতু আমি বমি করি, লং জার্নি করতে পারি না, তো নন এসির মধ্যেই আমরা গিয়েছিলাম। তো এটা খুব একটা বড় জার্নি ছিল। তো রাতের এগারোটার দিকে আমরা আসলে রওনা করেছিলাম, তো বারোটার দিকে বাস ছেড়েছিল। তো সারা রাত এরকম গাড়ি চলেছে, খুব বৃষ্টি হয়েছে। দেন ফাইনালি আমরা Cox's Bazar এসে পৌঁছালাম। তো আমরা উঠেছিলাম নিসর্গ হোটেলে, যেটা এখন বাংলাদেশে খুব হাইপ, খুব হাইপভাবে চলছে এই হোটেলটা। আর হোটেলটা আমরা তো ফেসবুকে দেখে এসেছি, এই সময় তাদের থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছিল। তো আমরা হানিমুন সুইট রুম বুকিং করেছিলাম, ফোনে আমরা আগে থেকে বুকিং করে কিছু টাকা অ্যাডভান্স করে এসেছিলাম। তো রুমটা মানে বুকিং করার ফলে তো আমরা কিছুক্ষণ লবিতে ওয়েট করার পর আমাদের রুমটা বুঝিয়ে দেওয়া হয়েছিল। হোটেলটা বেশ সুন্দর। আসলে আমি জার্নি করে এসেছিলাম, খুব টায়ার্ড ছিলাম, খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, তাই প্রথম দিক থেকে করতে পারিনি অনেক ভিডিও। তো আসুন আমি আপনাদের রুম ট্যুরটা দেখিয়ে দিই। তো রুমটা খুব ভীষণ মানে সুন্দর, ওয়েল ডেকোরেটেড ছিল। তো এখানে একটা ড্রয়িং রুমের মতো ছিল, আর এখানে হচ্ছে আপনার মেইন ডোর ছিল, আর আমাদের কমপ্লিমেন্টারি কফি ছিল, এখানে চা ছিল, একটা ছোট ফ্রিজ ছিল, একটা কেবিনেট দেওয়া হয়েছিল কাপড় রাখার জন্য, ছোট্ট একটা টেবিল দেওয়া হয়েছিল, টিভি ছিল, ড্রেসিং টেবিল, আর একটা বেড ছিল। বেডটা খুব সুন্দর ছিল। তো আমার মেয়ে তো এসেই বেডের উপর চড়ে বসেছে। সারা রাত জার্নি করে আসে, খুবই টায়ার্ড সবাই আমরা। তো সে খুব দুষ্টামি করছিল, তো এইদিকে আমি একটু ভিডিও করে দিচ্ছিলাম। তো here is me. আসলে জার্নি করে খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম, ভিডিও করতে ইচ্ছা করছিল না, তারপরেও ভাবলাম ব্লগ যেহেতু বানাতে হবে তো আপনাদের রুমটা অবশ্যই দেখিয়ে দিই। তো এটা হচ্ছে আপনার ব্যালকনি, তো পাশে দিয়ে একটা ওয়াশরুম ছিল। ওয়াশরুমটা মোটামুটি ভালোই, খারাপ না। তো ওরা ওইখানে শ্যাম্পু সাবান যা যা দরকার তো সব কিছুই দিয়ে দিয়েছিল। আর এটা হচ্ছে ব্যালকনিটা। তো আমরা আসলে হিল ভিউ রুমটা পেয়েছিলাম অর্ডার দেওয়ার সময়, কিন্তু আনফর্চুনেটলি বলি আর ফর্চুনেটলি বলি যাই হোক, আমরা জি ভিউ রুম পেয়েছি, যেখানে আমাদের ব্যালকনি থেকে একদম সমুদ্রটা কাছ থেকে দেখা যেত। জানি না ভিডিওতে খুব ভালো মতো দেখা যাচ্ছে কিনা, ভিডিও থেকে সামনে ভিউটা এত পরিমাণ সুন্দর ছিল যা বলে আমি বোঝাতে পারবো না, খুবই সুন্দর লাগছিল। এই যে দেখুন, আমি একটু জুম করে দেখালাম। তো ব্যালকনি থেকে পুরো ভিউটা দেখা যাচ্ছিল, খুবই সুন্দর একটা রুম পেয়েছিলাম। দেন আমরা রুমে একটু ফ্রেশ ট্রেশ হয়ে এই তো হোটেলের বাইরের আউটডোরটা দেখিয়ে দিলাম। তো আমরা রুম থেকে ফ্রেশ ট্রেশ হয়ে আমাদের হোটেলের সামনে যে বিচটা ছিল সেই বিচে আমরা নেমে গিয়েছি দেখার জন্য। তো কি বলবো আসলে বাংলাদেশে যে এত সুন্দর মানে অপরূপ অপরূপ জায়গা আছে যেটা হয়তো বা চোখ দিয়ে না দেখলে কখনোই বিশ্বাস করা সম্ভব হয় না। আমাদের মানে সৃষ্টিকর্তার এত সুন্দর দান আর এত সুন্দর প্রকৃতি আসলে না দেখে থাকাটা মানে কি বলবো আসলে, এটা জাস্ট বলে বোঝানো সম্ভব না। এত পরিমাণ সুন্দর, মানে ভিডিওর চাইতে কাছে থেকে অনুভব করার, কাছে থেকে উপভোগ করাটা যে কি পরিমাণ একটা মনের শান্তি, যেটা হয়তো বা আপনারা কেউ গিয়েছিলেন তারাই বুঝতে পারবেন। তো আমার জন্য তো যেহেতু ফার্স্ট সমুদ্রটা দেখা, আমার কাছে খুবই ভালো লাগতেছিল, মানে মনই চাচ্ছিল যে এখানেই বসে থাকি, এখানেই ঘুমিয়ে পড়ি। এত সুন্দর ছিল সমুদ্রের গর্জনগুলো, ঢেউগুলো, মানে সমুদ্রের ঢেউ বারবার আছড়ে পড়ছে, আকাশে নীল আভা, মানে সবকিছু মিলিয়ে আল্লাহর একটা খুব সুন্দর সৃষ্টি, যেটা মানে সুবহানাল্লাহ, মানে চোখ থেকে না দেখলে আপনারা কেউ বিশ্বাস করতে পারবেন না।
আমার মেয়ে প্রথমে একটু ভয় পাচ্ছিল পানি দেখে, তার জন্য প্রথম এটা। তো সে একটু কাছে যায় আবার দূরে চলে যায়, তার বাবা তাকে দেখাচ্ছিল। আর আমি এখানে বসে বসে তাদের শ্যুট করছিলাম। বারবার পানিগুলো এসে তীরের কাছে চলে আসে, এত পরিমাণ বড় বড় ঢেউ ছিল যে খুবই ভালো লাগতেছিল আমার কাছে।
You wanna know was beginning of love. You look so high, but you can't see enough. Just find it and take it, don't let regret it. Make me your only one. You choose it, don't lose it, don't let confuse it. Only then you'll be gone. Feel like, feel like, feel like that. Feel like, feel like, feel like that. Feel like that. Lay your arms around me and stay with me. Feel like that. Lay your arms and stay with me, baby. Feel like that. Lay your arms around me and stay with me. Feel like that. Lay your arms and stay with me, baby.
আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রকৃতি উপভোগ করছি, সমুদ্রের ঢেউ উপভোগ করছি। আর এখানে আমার হাজব্যান্ড বাবুকে নিয়ে ভয় মানে কাটানোর চেষ্টা করছে যাতে ও ভয়টা না পায়। তো আমার মেয়ে যেতেই চাচ্ছিল না, ভয় পাচ্ছিল। তো ওর বাবা ওকে মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাচ্ছিল যে ভয়ের কিছু নেই। এমনিতে সে পানি খুব পছন্দ করে, কিন্তু হঠাৎ করে <laughs> মানে এত পানি দেখে সে আসলে নার্ভাস হয়ে গিয়েছিল। তো যাই হোক, ওর বাবা আসলে অনেক এফোর্ট করছিল, সারাটা রাস্তা খুব কষ্ট করে এসেছে। আর দেন আমার মেয়েকেও দেখাচ্ছিল। তো আমার হাজব্যান্ডকে অনেক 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 ধন্যবাদ যে এত সুন্দর একটা প্রকৃতি, এত সুন্দর একটা দৃশ্য চোখ দিয়ে মানে দেখার জন্য সুযোগ করে দেওয়ার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি খুবই খুশি হয়েছি। আমি জানি ভিডিওটা সে দেখবে, তাকে অনেক অনেক thanks আমাকে এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসার জন্য, চোখ দিয়ে এত সুন্দর প্রকৃতি, সমুদ্র, পানি দেখে দেখানোর জন্য অনেক ধন্যবাদ তোমাকে।
আমি খুব খুশি হয়েছি। যাই হোক, আমরা সমুদ্রটা খুবই উপভোগ করেছি বসে, অনেকক্ষণ ছিলাম সমুদ্রের কাছে বসে। তো Cox's bazar এর অনেকগুলো ব্লগ আসবে, আপনারা সবাই ওয়েট করবেন। অনেক অনেক ভিডিও করেছি, অনেক কিছু শেয়ার করবো আপনাদের সাথে। একসাথে তো অনেক কিছু দেওয়া সম্ভব না, তো আমি পার্ট করে করে সবগুলো ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। তো আপনারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন আমার ভিডিওগুলো। তো অনেক কষ্ট করে ভিডিওগুলো করেছি, মানে ঘুরেছি এবং ভিডিও করেছি। তো আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন, সাবস্ক্রাইব না করেন, নতুন নতুন ফ্রেন্ডস ফ্যামিলিদের সাথে যদি শেয়ার না করেন, তাহলে আমার মানে কষ্টটা কষ্টই থেকে যাবে। তো আমার আরও কিছু ভিডিও আসবে আস্তে আস্তে, ধৈর্য ধরে থাকুন আপনারা, অনেক ভিডিও শেয়ার করবো আস্তে আস্তে। তো ছোট ছোট ব্লগ আকারে দিব আসলে, একসাথে অনেকগুলো ভিডিও দেওয়া আসলে খুব কষ্টকর, আর সেগুলো আবার এডিট করাও খুব কষ্টকর। তাই ছোট ছোট আকারে আমি ব্লগগুলো শেয়ার করব, আপনারা পাশে থাকবেন লাইক কমেন্ট শেয়ার করে। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেন, আর পাশে থাকা বেল আইকনটাও বাজিয়ে দিবেন। তো আজকের জন্য এ পর্যন্তই। তো সমুদ্রের কিছু ভিউ আপনারা দেখুন এবং উপভোগ করুন আমার সাথে সাথে। আশা করছি আপনাদের ব্লগগুলো খুব ভাল লাগবে এবং সমুদ্রের এত সুন্দর দৃশ্য আপনাদের অবশ্যই ভাল লাগবে। তো let's enjoy the sea and the beautiful scenery.
Why am I looking at you? You're a picture in a frame. I make believe you're next to me, but I know it's not the same. Why am I looking at you? You're a pixel on a screen. Your animating principle is nowhere to be seen. Why am I lost in a loveless fantasy when somebody real is waiting out there for me? Why am I looking at you? I've enjoyed the years I've wasted, but the time has come to face the fact that none of what I see is true. So I'm gonna stop looking at you. Oh, I'm gonna stop looking at you. Oh.
Seeing eyes of mine, you see, there are no trees inside of me. In this desert, I can look at you with love, seeing all the I can learn. Can you stay and I will grow, grow the hanging gardens of Babylon. Love, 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 I wanna be strong, strong, strong. We're doing wrong, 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 but I'll fix it, fix it. Love, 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 I wanna be strong, strong, strong. We're doing wrong, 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 but we'll change it, change it. I would like to tell you mine and my street. I would like to go with you into the stream. Please don't deny your love makes me feel alive. Love, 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 I wanna be strong, strong, strong. We're doing wrong, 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 but I'll fix it, fix it. Love, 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 I wanna be strong, strong, strong. We're doing wrong, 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 but I'll try and to change it. I wanna be, I wanna be, I wanna be, I wanna be, I wanna be loved by you. Loved by you. Loved by you.
Oh baby, baby, why you acting this way? I just remember all our days up the interstate, when we were driving down the four oh eight, and you would smile just like the sun that you emulate. Now you mitigate my love, mitigate my love, oh, mitigate my love, mitigate my love, mitigate my love, mitigate my love, oh, mitigate my love, mitigate my love. When we were younger, we would talk so late and hear the morning music shine through the golden gates. And now I know you're gonna amputate all of my love that's left for you. I don't wanna say. Now you mitigate my love, mitigate my love, oh, mitigate my love, mitigate My love, mitigate my love, mitigate my love, oh, mitigate my love, mitigate my love. I know it's easy when you shut me away. I just can't help but think that one day.